হ্যাঁ, অলরেডি হোস্ট করে দিয়েছি। আচ্ছা, দিয়েছো সামন, দিয়েছো ফাতেমা খাতুন, তুমি কার আইডি দিয়ে জয়েন করেছো? কার নাম দিয়ে? নিজের নাম দাও।
স্যার, আমি আমার মায়ের নাম দিয়ে জয়েন করেছিলাম, আমি রিনাম করছি।
আচ্ছা ঠিক আছে। নুসরাত দিয়েছো। শামিমা রেজা, এটা কি জারিফ না আয়ান নাকি? শামিমা রেজা। নাহি দিয়েছো, নাহির অ্যান্সার তো মিললো না, সমস্যা আছে। নাহি, নুসরাত, কি অ্যান্সার চেঞ্জ করে ফেললে? আগে তো মনে ঠিক ছিল। আচ্ছা দেখো, আমি সলভ করে দিচ্ছি। এইটা যদি এক্স হয়, এটা এক্স হবে। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নিব, ঠিক আছে? এটা যদি এক্স হয় তাহলে দেখো এক্স এর মান 30 হয়, কারণ এই যে এটা হচ্ছে লম্ব, তাহলে এইটা হচ্ছে 30, তাহলে 2x কত? 60, এইটুকু কত? 30, আর এইটুকুর বিপরীতে আছে এটা, 30 প্লাস 60 মানে 90, 90-র বিপরীতে আছে এটা, তার মানে অবশ্যই এটা 90, অবশ্যই 90।
90 ডিগ্রি।
ঠিক আছে, এরপরে 3 নাম্বার।
তুই না তাহলে পারবি না।
এখন ঝামেলা বেশি।
আচ্ছা, এটা একটা প্যারালেলোগ্রাম সামান্তরিক।
এই দুটো বাহু হচ্ছে সমান, বের করতে হবে এই কোণ ADE। What is the value of angle ADE?
Sir, আমি অ্যান্সার দিয়েছি।
হ্যাঁ, অনেকে অ্যান্সার দিয়েছো, সামাউন দিয়েছো, জারিফ দিয়েছো, নুসরাত দিয়েছো। তিনজনের তিনটে অ্যান্সার আসছে। এবার কিন্তু ভালোই তোমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে, কারণ এক একজনের এক একটা অ্যান্সার আসছে। নওশিনের অ্যান্সার, জারিফের অ্যান্সার এক। আচ্ছা, আর কেউ দিতে চাও? আচ্ছা, দেখি আমার কত আসছে তাহলে। এখানে এক্স এর মান আসবে 36, 2x হবে 72, তাহলে এটা হবে 108। আচ্ছা, এটা হবে 72। এখন এটা 108 হলে এই পাশে 72, আবার এটা 72 হলে তো এটাও 72। 72 72 কত হয়? 144। 180 হওয়ার জন্য বাকি থাকে কত আর? 40 হচ্ছে 36, তাই না? তাহলে এটা হচ্ছে 36, তাহলে 6 2 8, 108। এইটুকু হচ্ছে 108 ডিগ্রি।
সেটা আমি বুঝিনি, আরেকবার বুঝাই দেন।
আচ্ছা দেখো, এখানে 108 আর 72 ডিগ্রিটা বুঝতে পারছো?
No sir.
এখানে 108 আর 72 কিভাবে আসলো? দেখো এটা তো একটা সামান্তরিক প্যারালেলোগ্রাম, তো পাশাপাশি দুইটা কোণ মিলে 180 ডিগ্রি, তার মানে 3x আর 2x মিলে 180 ডিগ্রি, আর 3x 2x মানে 5x, 5x যদি 180 হয় তাহলে x এর মান হবে 36, x যদি 36 হয় তাহলে 3x কত হবে 108, 108 এর বিপরীতে কত হবে 108, ঠিক আছে? তাহলে 3x এর বিপরীতে 108 হবে। আবার 108 এর পাশেরটা কত হবে? 72 হবে, কারণ পাশাপাশি দুইটা কোণ মিলে 180 ডিগ্রি, এর জন্য উপরেরটা হবে 72, পাশেরটাও 72 হবে কারণ পাশাপাশি দুইটা মিলে 180।
72 ডিগ্রি।
আবার এইটা 72 হলে এই পাশেরটাও 72 হবে, কেন? সমদ্বিবাহু ত্রিভুজ, দুইটা কোণ হয়, এটা 72 হলে এটাও 72 হবে, 72 72 144, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, বাকি থাকতেছে কত?
সমদ্বিবাহু ত্রিভুজ।
36, আর 36 আর 72 মিলে কত হয়? 108 ডিগ্রি হয়, এই জন্য 108 ডিগ্রি হবে আমাদের অ্যান্সার।
108 ডিগ্রি।
সবাই কি ক্লিয়ার হয়েছে?
Yes sir.
ওকে, 4 নম্বর সার্কেল থেকে দেই। এখানে এ বি এর হচ্ছে ব্যাস আর ও হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? এরপরে এসি আর বিসি হচ্ছে সমান, এসি আর বিসি হচ্ছে সমান।
সমান।
এখন এই কোণের নাম হচ্ছে X। What is the value of X? Saman দিয়ে দিছো, হ্যাঁ হয়েছে, আমি কথা বলাও শেষ, তোমার অ্যান্সারও দেওয়া শেষ।
পাঠিয়েছি।
এরকম দ্রুত দিতে হবে যে সামন যেভাবে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, অনেকে দিচ্ছে এখন। জারিফ, নওশিন, নাহি, আরো দাও, সবাই দাও। সহজ ছিল কিন্তু খুব বেশি কঠিন ছিল না, এটা পারা উচিত সবার। নুসরাত, তুমি ওরা 1 ডিগ্রি বেশি লিখলে কেন? তোমার কি টাইপিং মিস্টেক হলো?
স্যার ভুলে, স্যার এটা ভুলে টাইপ হয়ে গিয়েছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। নাহি ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছে। আচ্ছা, আর কেউ দিবেন স্যার? আচ্ছা বলে দেবো। দেখো এখানে তো আমি বলে দিচ্ছি এ বি হচ্ছে ব্যাস, তাহলে এই যে এইটুকু 90 ডিগ্রি অবশ্যই। আবার এইটা আর এটা যদি সমান হয় তাহলে এদের বিপরীত কোণ সমান হবে, অর্থাৎ এটা 45 হবে আর এটা 45 হবে, মাঝখানে এটার কোনো কাজই নাই, এমনি দিচ্ছি। তাহলে 45 45 পুরো হবে, মানে x1 এ 45 হবে। 5 নম্বর, সেটা লাস্ট ওয়ান, এটা কি দেওয়া যায়? এতটুকুই দিলাম, বেশি চাইলাম না। কোনটা হচ্ছে 3x, কোনটা হচ্ছে x, তারপরে এই কোণটা হচ্ছে 95, কোণটা হচ্ছে x, এই কোণটা হচ্ছে 50, 50। করে হবে what is the value of this angle? নাম দিলাম x, sorry x তো দেওয়া হয়ে গেছে, y, it is the value of angle y। এবার বের করো দেখি, আমি এটা দেখি হিসাব করে ফেলছি, হিসাব নিকাশ।
সামাউন দিয়েছো, নওশিন দিয়েছো, আমার কেটে দিলে কেন? হিসাবে গরম লাগছে।
স্যার সরি, মিসক্লিক হয়েছে স্যার।
আচ্ছা, জারিফ দিয়েছো, হ্যাঁ, সামন দিয়েছো, তিনজন। জাফরিন সবার সাথে একটু মিললো না, সবারটা একই আসছে, জাফরিনের ভিন্ন আসছে। নুসরাতের তো দেখি সবার চেয়ে ব্যতিক্রম অ্যান্সার আসছে। আচ্ছা, আর কেউ দিবেন স্যার? আর অ্যান্সার নাহি দিয়েছে, হ্যাঁ নাহি ঠিক আছে। আচ্ছা দেখি এখন আছে কাটা ঠিক আছে, এখন আমি কনফার্ম না। নুসরাত দিয়েছো, ঠিক আছে।
এটা তো দুই ভাবে উত্তর হয়।
হ্যাঁ, একটা অ্যাঙ্গেল মেজারমেন্ট দুই ভাবে না, তিন চার ভাবে উত্তর হতে পারে। মানে অ্যান্সার কি দুইটা সেটা বলতেছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখি অ্যান্সার দুইটা আসছে কিনা আসলেই, এটা দেখি। এখন প্রথমে আমাদের এক্স এর মানটাকে বের করে নিতে হবে। এক্স এর মানটা আমরা এখান থেকে বের করে নিতে পারি। এখানে 3x আর x মানে 4x, তো 4x মানে আমাদের 180। সো এখান থেকে আমরা এক্স এর মান 45 পাচ্ছি। আচ্ছা, এখানে তাহলে 45 হলে এইটা 45। এখন আমাদের এই কোণটা হচ্ছে x, x মানে 45, এই কোণটা 45। আবার এখানে 45 আর 50 মিলে এইটুকু হয়ে যাচ্ছে কত? 95, 95।
95।
এইটুকু 45। আমি এই যে এই ত্রিভুজের কথা চিন্তা করো, দুইটা অ্যান্সার তো আসার কথা না, একটা আসবে। এই যে এই ত্রিভুজ, এই ত্রিভুজ নিয়ে এখন আমরা কাজ করবো। এই কোণ হচ্ছে 95, এই কোণ হচ্ছে 45। তাহলে আমাদের কত হয়ে গেল? 0, 140।
140 ডিগ্রি।
তাহলে বাকি থাকলো আর 40।
40 ডিগ্রি।
আর বাকি 40 হলে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি মিলে গেল। তো আমাদের হবে 40 ডিগ্রি, 40 ডিগ্রি। ঠিক আছে, অ্যান্সার একটাই হবে এবং সেটা হবে 40।
স্যার 180 থেকে 95 মাইনাস করলে 85 হয়, 85 আর 45 হইলো 85 আর 45 হইলো 130, তাহলে ওয়াই তো 50 হওয়ার কথা।
বুঝি না কোনটা কোনটা আবার বলো তো।
180 থেকে 95 মাইনাস করলে স্যার।
180 থেকে 95 মাইনাস করবো কেন, কোথা থেকে?
স্যার সরল রেখা।
এখানে
এই যে স্যার। হ্যাঁ স্যার।
এটা এই কোণ তো আসবেই না, এই কোণের তো কোনো কাজই নাই।
হ্যাঁ স্যার।
না স্যার, এইভাবে করা যায় না।
এই কোণটা না না না, আমি তো এই কোণ চাই নাই তো, তুমি এই কোণ বের করছো মনে হয়।
আচ্ছা, এই কোণ কইরা আর 45 ডিগ্রি যোগ কইরা এইটা পাওয়া যাবে, এটাও তো স্যার একটা ত্রিভুজ।
আচ্ছা, তুমি বলতেছো এক্স, না না না, তুমি হিসাব দেখি কি হিসাব করতেছো। এই কোণ যদি বের করো, এই কোণ, এই কোণ, আচ্ছা হ্যাঁ, তোমার হিসাবটা মনে হয় একটু ধরতে পারছি, দেখি তাহলে। আচ্ছা, এটা মিস করা হচ্ছে না। তোমার হিসাবটা মানে আমি বুঝতে পারছি, একটু দেখি। তোমার হিসাব অনুযায়ীও ঠিক হতে পারে। এটা হচ্ছে তোমার হিসাব হচ্ছে কি এই ত্রিভুজ নিয়ে,
না স্যার, এর পাশেরটা, বাম পাশে।
এইটা মানে দুইটা মিলেই তাহলে, এই দুইটা মিলেই তো করতে হবে তাহলে, শুধু এটা দিয়ে তো করা যাবে না, শুধু এইটা দিয়ে করা যাবে না তো, শুধু এটা দিয়ে করতে গেলে হ্যাঁ দুইটা মিলে করতে হবে, রাইট, এই দুইটা মিলে করা, হ্যাঁ এই দুইটা মিলে করলে আমাদের এখানে যেমন 45 আসছিল, এখানে আসবে হচ্ছে 85, 85, তাহলে আমাদের এখানে 90, 120, তার মানে এই কোণটা আসতেছে 60 ডিগ্রি, তাই তো?
জি স্যার। স্যার, এই পাশেরটা না স্যার, এইটা আর এইটা দুইটা মিলাই।
না দেখি
হ্যাঁ স্যার, 50।
তো দেখি 85, তাহলে আমাদের এখানে কত আসতেছে? 85 হচ্ছে 90, 120, দেখি 45 আর 85-তে কত হচ্ছে আমাদের 90, 130, 130 মানে এটা 50 আসতেছে তাহলে। আসলে আমাদের এই জিনিসটা দেওয়াটাই ভুল হয়েছে, এই জিনিসটা এখানে দেওয়া যাবে না, ঠিক আছে? আর তুমি যেহেতু ওইটা ধরে করছো সেই অনুযায়ী তোমার অ্যান্সার কারেক্ট হবে, দেখি সেটা তোমার সাথে যে আমার মিলে আর কি, তাহলে তোমারটা কারেক্ট হবে। দেখি তোমারটা কারেক্ট হয়েছে কিনা। তোমার কত আসছে বললো অ্যান্সার?
না স্যার, আমি ঠিক আনসারই দিছি, কিন্তু পরে ভাইবা দেখলাম যে এইভাবেও তো হয়।
আর তোমার আসছিল কত অ্যান্সার?
40।
40।
হ্যাঁ স্যার।
এইভাবে করলে তোমার ভিন্ন অ্যান্সার আসবে, 40 আসার তো কথা না, কারণ এখানে আমাদের 50,
এইভাবে করলে এই যে 50 আসছে।
এভাবে করলে 50 আসতেছে। আচ্ছা দেখি 85 আর এখানে হচ্ছে 45, 90, 130, তাহলে সেক্ষেত্রে এইটা আসতেছে, এইটুকু আসতেছে 50, তারপর আবার এটা 95 হলে এটা 95 বিপরীত পাশে, আবার এটা এক্স, এটা এক্স, তাহলে এখানে আসতেছে আমাদের এখানে আসলে 95টাই আমার সমস্যা হয়েছে, কারণ আমি তো আসলে হিসাব করে দেই নাই। আর এই 95 যদি কোনো কাজ ছিল না, এটাকে আরো ছোট করে দেওয়া দরকার ছিল। আর এখানে এই 95টা অ্যাকচুয়ালি ভুল, ঠিক আছে? 95 দিয়ে আসলে ভুল অ্যান্সার আসবে, মানে অ্যান্সারটা ভুল হবে, কারণ এটা দেওয়াটাই ভুল হয়েছে, এখানে এটা অ্যাপ্রোপ্রিয়েট না, ঠিক আছে? এই জন্য ওইভাবে দিলে আমার আবার এগুলো দেওয়া যাবে না, যে এখানে যে আমি এক্স এক্স করে মানগুলো দিছি, এই মানগুলো দেওয়া যাবে না, ঠিক আছে? এটা দেওয়া আমার ভুল হয়েছে। আর এটা না দিলে আমাদের অ্যান্সার যেটা হবে সবার যে 40, এইটা হবে। আর এই দিক থেকে যদি করতে চাও, তুমি হিসাব করতে চাও, তাহলে হিসাব করে দেখবা যে একটা ভুল কিছু আসতেছে, সামথিং আসবে অ্যান্সার, বাট রং অ্যান্সার আসবে। এখন কিভাবে বুঝলাম রং অ্যান্সার আসবে? এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে এই কোণ তো 95, কারণ এটার বিপরীতে 95 আছে, এই জন্য নিচেরটাও 95 হবে। আবার এই এক্স এর মান আমরা 45 পেয়েছি, 45 আর 50 মিলে কত হয়? 95। তাহলে দেখো এই যে এই ত্রিভুজের মধ্যে দুইটা কোণ মিলে 95 95 মানে 190 অলরেডি হয়ে গেছে, আরো একটা কোণ বাকি আছে। এটা তো কখনো সম্ভব না, ত্রিভুজের ভিতরে 180-র চেয়ে তো আর বেশি হতে পারবে না। এই জন্য এই 95টা ভুল আর কি, ঠিক আছে? তো তুমি ওই দিক থেকে করতেছিলে ঠিক ছিল, বাট তোমার ক্যালকুলেশনে ওখানে ভুল হয়েছে আর কি। তো যাই হোক, তুমি এটা বলার কারণে আমি এই জিনিসটা ক্যালকুলেট করে দেখলাম আসলে 95টা দেওয়াই ঠিক হয় নাই, বাকি সব ঠিক আছে। আর যারা 95 এর হিসাবেই যাও নাই তারা এই যে কারেক্ট অ্যান্সার পাইছো, এই জন্য 40। আর এই দিকটা করতে গেলে তোমার বুঝতে পারতা যে সামথিং is illogical, ঠিক আছে? তো এখন এগুলো আসলে প্র্যাকটিসের বিষয়। তুমি যে পয়েন্টগুলো আজকে তোমরা শিখলে, এই পয়েন্টগুলো শেখাটা কিন্তু মূল উদ্দেশ্য না। এখন তুমি যদি অ্যাপ্লাই করা না শিখো যে কিভাবে অ্যাপ্লাই করবা, তাহলে কোনোদিনও এটা কাজে আসবে না, অ্যাঙ্গেল মেজারমেন্টে কাজে আসবে না। এই জন্য তোমাদের কাজ হচ্ছে বিগত বছরের যে প্রশ্ন আছে অ্যাঙ্গেল মেজারমেন্টের, এইটা, কারণ এখন তোমরা নগদ নগদ শিখেছো বেসিক জিওমেট্রি গুলো, নগদ নগদ কি করতে হবে, বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের কোণের মান নির্ণয় সব সলভ করে ফেলতে হবে কালকে থেকে। আজকে রাতে যদি নাও করো, কালকে থেকে অ্যাটলিস্ট বিগত বছরের প্রশ্নের কোণের মান নির্ণয় সবগুলো সলভ করে ফেলতে হবে এখনই। তুমি যদি অন্য ভিন্ন কোন রুটিন করে রাখো তোমার পড়ার, সেটা বাদ দিয়ে এখনই করতে হবে। কেন? কারণ এখনই তোমরা বিষয়টা শিখেছো, কয়েকদিন পরে প্র্যাকটিস করলে তোমাকে বেসিক জিওমেট্রি আবার নতুন করে আবার পড়ে আবার প্র্যাকটিস করতে হবে। এই জন্য বিগত বছরের প্রশ্নগুলো এখনই সলভ করে রাখতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে কোনটা কিভাবে হয়েছে। আর গাইডগুলোতে প্রচুর ভুল থাকে, যদি ভুল থাকে আমাকে জানাতে পারো, আর নিজে যদি বুঝতে পারো তাহলে তো কোনো সমস্যা নাই, যদি কনফিউশনে পড়ো আমাকে জানালেই হবে, আমি ক্লাসে সলভ করে দিব, ঠিক আছে?
তাহলে এই কাজটা করে ফেলবা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই করে ফেলবা, নাহলে কিন্তু এই যে বেসিক জিওমেট্রিটা শিখলা এটা কিন্তু খুব বেশি কাজে দিবে না যদি এখনই প্র্যাকটিসটা না করো। সো রিকোয়েস্ট থাকবে সবাই করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আজকের ক্লাস এখন এই পর্যন্ত থাকবে।
Okay sir.
তো আমি অ্যাঙ্গেল মেজারমেন্টও টেস্ট দিব, তার আগেই তোমরা প্র্যাকটিস করো অ্যাঙ্গেল মেজারমেন্টের উপরে টেস্ট। দুইটা ক্লাস টেস্ট দিয়েছি, দুইটার সলিউশন মনে হয় দেওয়া হয়েছে। তো তোমরা ক্লাস টেস্ট যারা দাও না তারা অবশ্যই দিবে, দিয়ে নিজের মানটা যাচাই করবে যে আসলে তোমার প্রিপারেশন কেমন হচ্ছে। আর সলিউশনও পরে দিয়ে দেই, সলিউশনের সাথে পরে মিলিয়ে নিবে।